দেখুন, আর যারা আসতে পারছেন না তারা দেখে নিন। প্রথমেই ভগবানের দর্শন করে নেব, দেখে নিন আপনারা। রয়েছেন। চলুন এবার মেলাটা ঘোরা যাক। ভগবান দর্শন হয়ে গেছে। ছোট ছোট রথ বিক্রি হচ্ছে বাচ্চাদের জন্য। দেখি একটু মন্দির সংলগ্ন দোকান বসেছে মাধবগঞ্জে।
ওর দাম 60 টাকা, বাবল গান ওর দাম 60 টাকা, র্যাকেট ব্যাট বল সেট ওর দাম 60 টাকা, ডাম্পার গাড়ি ওর দাম 60 টাকা। কথাই বলে দাদা যে তিনে হয় তিন। আমি সত্যি বলছি, মেলায় এসেছেন বৌদি, বাচ্চাদের খেলনা বা আপনার মনের মতন জিনিসগুলো নিতে না সকলে মিলে কিনে নিন।
এখানে শাঁখ পাওয়া যাচ্ছে, মেয়েদের শাঁখাও পাওয়া যাচ্ছে। কত বড় শাঁখ।
চপ, মোচার chop, Himsagar chop, পটলের চপ, আপনার কোনটা পছন্দ একবার শুধু এসে অর্ডার করুন।
বাটা মাছের চপ, পনির chop, 2 in 1 chop, টমেটোর চপ।
গরমা গরম তাজা টাটকা তাজা, খেতে মজা। 32 রকমের মশলা, 8 রকমের নুন সহযোগে ইন্টারন্যাশনাল স্বাদিষ্ট খাবার। তোতন সিং।
মাধবগঞ্জের চিহ্ন ষাঁড়।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আপনি খান, আপনার বাড়ির সবাইকে খাওয়ান।
মাধবগঞ্জ এবং আমাদের যে কৃষ্ণগঞ্জ আছে, যে দুজনের যে তাদের
এক নম্বর মেলার খাবার, সবার সেরা খাবার তোতন সিংয়ের পাঁশকুড়ার চপ।
যে প্রতীক, মাধবগঞ্জের হচ্ছে ষাঁড় এবং কৃষ্ণগঞ্জের হচ্ছে গরুড়। তার ষাঁড় এখানে মাধবগঞ্জে রয়েছে।
টাটকা তেলে ভাজা হচ্ছে
আর উপরে লাইট দিচ্ছে মন্দিরের, মাধবগঞ্জের যে মন্দির রয়েছে উপরে দাদারা লাইট দিচ্ছেন।
পাঁশকুড়ার চপ। অর্ডার করুন, বেশি বেশি করে খান।
আর এটা হচ্ছে রথ।
হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ।
মাধবগঞ্জের মন্দির সংলগ্ন মেলা বসেছে, অবশ্যই আপনারা আসুন, দেখে যান এবং অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন।
স্বাস্থ্যকে সম্পদ মনে করে আপনাকে সাদর আমন্ত্রণ জানাই তোতন ভাই। চলে আসুন তোতন সিংয়ের পাঁশকুড়ার চপের দোকানে।
এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে।
মেলায় এসে তুমি শুধু করছো খাই খাই,
ঠিক বলেছ, ইচ্ছে করছে তোতন সিংয়ের পাঁশকুড়ার চপ খাই।
ভ্যারাইটি আইটেম, যেমনি গন্ধ তেমনি তার স্বাদ।
এবার মেলায় সবাই খেয়ে।